পেটের পচা দুর্গন্ধ, গ্যাসের সমস্যা থেকে মুক্তি পেতে, হজম ক্ষমতা বাড়াতে, বদহজম কমাতে এবং খিদে বাড়াতে করুন এই সহজ ব্যায়াম পবন মুক্তা আসন। কীভাবে করবেন? প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, তারপর আপনার ডান পা ভাঁজ করে বুকের সঙ্গে চেপে ধরুন, কিছু সময় রাখুন, ছেড়ে দিন। তারপর আবার একই পদ্ধতিতে বাঁ পাকে ভাঁজ করুন হাঁটু পর্যন্ত, বুকের সঙ্গে চেপে ধরুন, দুই হাত দিয়ে পা লম্বা করে ছাড়ুন। আবার ডান পা ভাঁজ করুন। এইভাবে একবার ডান পা একবার বাঁ পা ক্রমাগত ভাঁজ করুন আর ছাড়ুন। ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি। গ্যাসের সমস্যা কমে, হজম ক্ষমতা বাড়ে, বদহজম, চোয়া ঢেকুর ওঠা, পেট ফাঁপা সমস্ত সমস্যাই কমে। সেই সঙ্গে হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণাও দ্রুত কমে। পুরাতন কোমরের যন্ত্রণা, চোট লাগা কোমরের যন্ত্রণা, আঘাত লাগা কোমরের যন্ত্রণা, সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই একটি ব্যায়ামের মাধ্যমে। ধীরে ধীরে প্রতিদিন সকাল সন্ধ্যা অভ্যাস করুন, খালি পেটে একটু খোলামেলা জায়গায় প্রতিদিন অভ্যাস করুন। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্যাসের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। এই ব্যায়ামটি আপনি যে কোনো জায়গায় করতে পারেন, তবে একটু ঢিলাঢালা পোশাকে করবেন। আর এই গ্যাস অম্বল থেকে মুক্তি পেতে গেলে আপনার খাবারটা প্রতিদিন একই সময়ে খেতে হবে, আর সেই সঙ্গে জলটা খেতে হবে ঠিক মতো। আমাদের প্রতিদিন নিয়মিত তিন লিটার জল খেতে হয়। তিন লিটার জল খাবেন আর সুষম আহার গ্রহণ করবেন। অধিক তেল মশলাযুক্ত খাবার আপনি কম খাবেন। এইভাবে আপনি এক পা এক পা করার পরে দুই পা ভাঁজ করুন, বুকের সঙ্গে চেপে ধরুন দুই হাত দিয়ে, কিছু সময় রাখুন, তারপর আস্তে করে ছেড়ে দিন। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন। কোমর যন্ত্রণা থেকেও দ্রুত মুক্তি পাবেন। হাঁটুর যন্ত্রণা, পায়ের গোড়ালির যন্ত্রণা ভীষণ ভীষণ উপকার হবে। সেই সঙ্গে পিঠের যন্ত্রণা, শিরদাঁড়ার যন্ত্রণাও কমবে, থাই মাসেলের চর্বি কমবে। বড়ই উপকারী এই ব্যায়ামটি। প্রতিদিন করুন, আজ হইতে অভ্যাস করুন, আমাদের সঙ্গে শুরু করুন। আপনি পনেরো দিন করুন, ভীষণ ভীষণ উপকার পাবেন। আপনার এই যে গ্যাসের সমস্যায় পেটে যন্ত্রণা হয়, পেটে আলসার হয়, পেটে ভুটভাট আওয়াজ হয়, পেট ফাঁপে, পেট থম ধরে থাকে, খিদে হয় না, সমস্ত সমস্যাই কমবে। আর একটু বয়স হয়ে গেলে এগুলো প্রায় লোকেরই হয়। খুবই সোজা ব্যায়াম, যে কেউ করতে পারবেন, যে কোনো বয়সের ব্যক্তিরাই করতে পারবেন। আপনি বিছানায় শুয়ে শুয়ে করুন, কোনো অসুবিধা নেই। আপনার বিছানায় শুয়ে এই ব্যায়ামটি আপনি আজ হইতেই অভ্যাস করুন। আমরা করছি, আমাদের সঙ্গেই অভ্যাস করুন। এরপরে আপনি করুন ভুজঙ্গা আসন। দুই হাত বুকের পাশে রাখুন, উবুড় হয়ে শুয়ে দুই হাত বুকের পাশে রেখে আপনার মাথাকে একটু উঁচু করে ধরুন। ভুজঙ্গ মানে সাপ।
এই ব্যায়ামটি করলে আপনার হজম ক্ষমতা যেমন বাড়বে, সেই সঙ্গে ঘাড়ে যন্ত্রণা, পিঠে যন্ত্রণাও কমবে। আর আপনার শিরদাঁড়া বাঁকা হয়ে যায়, শিরদাঁড়ার যন্ত্রণা, পিঠের যন্ত্রণা, এই সমস্ত কিছু দ্রুত কমবে। সেই সঙ্গে আপনার ঘাড়ের যন্ত্রণাটা একটু তাড়াতাড়ি কমবে। এইভাবে আপনি সকাল সন্ধ্যা পাঁচবার করে অভ্যাস করুন, প্রতিদিন অভ্যাস করুন। এইটি হয়ে গেলে তারপর আপনি দ্বিতীয় স্টেপে করবেন, হাতকে বুকের পাশে রেখে মাথাকে একটু বেশি উঁচু করবেন, আপনার নাভি পর্যন্ত উঁচু হয়ে যাবে। এতে করে আপনার কোমরের যন্ত্রণাটা দ্রুত কমবে। কোমরে ক্যালসিয়ামের অভাবে কোমর হাড় ক্ষয়ে গেছে, সেই সমস্যা কমবে এবং যত রকমের কোমর যন্ত্রণা আছে সমস্ত রকমের কোমর যন্ত্রণাই আপনার কমে যাবে। এরপর লাস্ট স্টেপে করবেন হাত ছেড়ে ভুজঙ্গাসন। দুই হাতকে বুকের পাশে রাখবেন, কিন্তু হাতটা একটু উঁচু হবে, হাতটা মেঝের থেকে উঁচুতে থাকবে। এইভাবে আপনি প্রতিদিন অভ্যাস করুন, বড়ই উপকারী। আপনি করলে সাত দিনেই বুঝতে পারবেন যে এই ব্যায়ামটা কতটা উপকারী। হাত ছেড়ে ছেড়ে আপনি পাঁচবার করে অভ্যাস করুন, ধীরে ধীরে অভ্যাস করুন। একবারে পাঁচবার না পারলে আপনি তিনবার করুন, ছেড়ে দিন, আবার করুন, ছেড়ে দিন। এইভাবে ছেড়ে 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 আপনি অভ্যাস করুন। লাস্ট আপনি করবেন ধনুরাসন। ধনুরাসন কিভাবে করবেন? যেভাবে শুয়ে আছেন ওভাবে উপরে শুয়ে আপনার হাঁটুকে ভাঁজ করবেন। হাঁটু ভাঁজ করে তারপর আপনি দুই হাত দিয়ে পায়ের গোড়ালিকে চেপে ধরবেন, টেনে চেপে ধরবেন। এইভাবে আপনি প্রতিদিন যোগা করুন। ভিডিওটি পুরো দেখবেন, পুরো দেখলে আপনি আপনার সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং আপনি কমেন্ট করুন। কমেন্টে আপনি কিছু প্রশ্ন করতে পারেন বা আপনি কি বুঝতে পারলেন না বা কি জানতে চান, সমস্ত কিছুই আপনি কমেন্টে জানাতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। ফেসবুক পেজেও প্রতিদিন আপনি একই ধরনের ভিডিও পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত যোগা করবেন, আনন্দে থাকবেন। আর আমাদের যোগা ক্লাসে যোগ দিতে হলে আসুন হাবড়া শ্রীনগর রামকৃষ্ণ মিশন, উত্তর চব্বিশ পরগনা, প্রতি বৃহস্পতিবার বিকেল চারটে। ধন্যবাদ।